সুলাইমান আলাইহিস সালামের একবার আংটি হারাই গেছে। আংটি হারাই যাওয়ার পর আংটি হারানোর ব্যাপারে অনেক কথাবার্তা আছে। কেউ বলছেন যে সুলাইমান আলাইহিস সালাম টয়লেটে যাচ্ছিলেন, তখন স্ত্রীর কাছে আংটিটা রেখে গেলেন। তখন কিছুক্ষণ পরে শয়তান সুলাইমান আলাইহিস সালামের আকৃতি ধারণ করে বলল যে আংটিটা দাও। স্ত্রী আংটিটা দিয়ে দিচ্ছে, শয়তান নিয়ে গেল। এখন পরে আবার সুলাইমান আলাইহিস সালাম আসছেন, স্ত্রী বলে যে তুমি তো সুলাইমান না, তুমি তো শয়তান। আসল সুলাইমানকে শয়তান বানাই ফেলছে, শয়তান আগে দিয়ে আংটি নিয়ে গেছে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি গুরুত্বপূর্ণ শরীয়ী বিধান বর্ণনা করেছেন, সেটি হলো সেহের। সেহের মানে জাদু। জাদুর ব্যাপারে শরীয়তের বিধান কি হবে এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে শরীয়তের স্পষ্ট নীতিমালা বর্ণনা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আরবে ইহুদিদের মধ্যে জাদুর প্রচলন ছিল। ইহুদিরা বড় বড় জাদুকর ইহুদিদের মধ্যে ছিল, তারা জাদুর কাজ করত। আর তারা বলতো যে এই জাদুটা আল্লাহর পক্ষ থেকে আসছে। বলতো যে আল্লাহ পাক জাদু শিক্ষা দিয়েছেন দুইজন ফেরেশতার মাধ্যমে। এই দুইজন ফেরেশতার নাম কি? না, হারুত আর মারুত। হারুত আর মারুত ফেরেশতা না, এটার ভুল ব্যাখ্যা। আমরা এটার তাফসীরটা করলে তখন ক্লিয়ার হবে। হারুত এবং মারুত এই দুইটা ফেরেশতার নাম না, এই দুইটা মানুষের নাম। তারা বলতো যে দুইজন ফেরেশতা শিক্ষা দিয়েছেন, একজন জিবরিল আর একজন মিকাইল। জিবরিল আর মিকাইলের কথা বলতো ইহুদিরা, যে জিবরিল এবং মিকাইল এই দুইজনেই পৃথিবীতে জাদু শিক্ষা দিয়েছে। আল্লাহ পাক এখানে প্রতিবাদ করছেন না, আমি আল্লাহ এইরকম জিবরিলের মাধ্যমে মিকাইলের মাধ্যমে তোমাদেরকে জাদু শিক্ষা দেই নাই, বরং জাদুটা শিক্ষা দিয়েছেন, জাদুর ওস্তাদ হইল শায়াতিন, শয়তানেরা শিক্ষা দিয়েছে। তবে শয়তান শিক্ষা দেওয়ার ক্ষেত্রে একটা নীতিমালা অবলম্বন করছে। শয়তান খুব বুদ্ধিমান। শয়তান এখানে আমরা যারা আছি সবাই মিলে যা বুদ্ধি আছে শয়তানের কাছে একা তার থেকে বেশি বুদ্ধি আছে। কারণ শয়তান একবার আদম আলাইহিস সালামের যুগ থেকে কাকে কিভাবে গোমরা করতে হয়, কাকে কিভাবে হেদায়েতের রাস্তা থেকে বিচ্যুত করতে হয়, এটা শয়তান অনেক ভালো করে জানে। সুলাইমান আলাইহিস সালামের একবার আংটি হারাই গেছে। আংটি হারাই যাওয়ার পর আংটি হারানোর ব্যাপারে অনেক কথাবার্তা আছে। কেউ বলছেন যে সুলাইমান আলাইহিস সালাম টয়লেটে যাচ্ছিলেন, তখন স্ত্রীর কাছে আংটিটা রেখে গেলেন। তখন কিছুক্ষণ পরে শয়তান সুলাইমান আলাইহিস সালামের আকৃতি ধারণ করে বলল যে আংটিটা দাও। স্ত্রী আংটিটা দিয়ে দিচ্ছে, শয়তান নিয়ে গেল। এখন পরে আবার সুলাইমান আলাইহিস সালাম আসছেন, স্ত্রী বলে যে তুমি তো সুলাইমান না, তুমি তো শয়তান। আসল সুলাইমানকে শয়তান বানাই ফেলছে, শয়তান আগে দিয়ে আংটি নিয়ে গেছে। বা সুলাইমান আলাইহিস সালামের তখন সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারছেন যে আল্লাহ পাক আমাকে পরীক্ষা করতেছে। তাই কিছুদিনের জন্য সুলাইমান আলাইহিস সালামের আংটি হারানোর পরে রাজত্ব হারিয়ে গেল।
তো শয়তান যখন ওই আংটি নিয়ে গেল, তখন আংটি নিয়ে সুলাইমান আলাইহিস সালামের চেয়ারে শয়তান বসছিল। বসার পরে ওই সুলাইমান আলাইহিস সালামের চেয়ারের নিচে এই কতগুলো জাদুর কিতাব শয়তান লিখছে, লিখে ওগুলাকে সুলাইমান আলাইহিস সালামের চেয়ারের নিচে রেখে দিছে। আচ্ছা, পরবর্তীতে আবার সুলাইমান আলাইহিস সালাম আংটি পেয়ে গেলেন, শয়তান দূর হয়ে গেল। এখন শয়তান দুইজন লোককে নিয়ে গেল, নিয়ে বলল যে শোনো, এই যে সুলাইমান আলাইহিস সালাম সারা পৃথিবী পরিচালনা করে, তারপরে সুলাইমানের এত ক্ষমতা, এত প্রভাব, এগুলা কেমনে করে তোমরা জানো? এগুলার পিছনে বড় হেকমত আছে। সুলাইমান তো বড় জাদুকর, তার চেয়ারের নিচে জাদু করে রাখছে। তোমরা যাই দেখো ওই চেয়ারের নিচে জাদুর বই পাইবা, অনেকগুলো জাদুর কিতাব আছে। এই কিতাবগুলো বাহির করো, বাহির করে তোমরাও এই কাজ করতে পারবা। তখন চেয়ারের নিচে গিয়ে দেখা গেল আসলে সেখানে কিছু কিতাব পাওয়া গেছে, জাদুর কিতাব। তখন এই কিতাবগুলো নিয়ে এসে এই সুলাইমান আলাইহিস সালামের রাজত্বকালে অনেকেই এই জাদুর ব্যবসা শুরু করে দিল। আর এটা প্রচার করতে লাগলো যে এগুলা সুলাইমানের জাদু। এই জন্য দেখবেন এখনো বইয়ের মধ্যে লেখা আছে নকশা সুলাইমানে, যে সুলাইমান আলাইহিস সালামের নাম এখনো জাদুর ক্ষেত্রে ব্যবহার করা। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আল্লাহ পাক এখানে প্রতিবাদ করছেন, ওয়ামা কাফারা সুলাইমান, আল্লাহ বলছে আমার সুলাইমান কোনো কুফরি করে নাই। অর্থাৎ এই সকল জাদু সুলাইমান আলাইহিস সালাম আবিষ্কার করে নাই। এ সকল জাদুর আবিষ্কারককে শয়তান, এবং জাদুকে আল্লাহ রাব্বুল আলামিন কুফরি হিসাবে উল্লেখ করেছেন। এটা কুফরি, জাদু যে করবে সেই কাফের হয়ে যাবে। তবে মুমিনদের জন্য জাদু শিখা জায়েজ আছে কিনা? মুমিনদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদু শিখার অনুমতি দিয়েছেন শুধু এই উদ্দেশ্যে যে কোন মুমিনকে জাদু করা হলো, তো তখন যদি এই জাদু মুসলিমেরা না জানে তখন এই জাদু প্রতিহত করবে কিভাবে? এজন্য কিছু মুমিন জাদু শিখা ফরজে কেফায়া, মানে সমাজের মধ্য থেকে কয়েকজনকে সবাই মিলে জাদু শিখাই নিবে যে মুসলিমদেরকে যদি কাউকে জাদু করা হয় সেই জাদুটা প্রতিহত করবে, এই উদ্দেশ্যে। ঠিক বর্তমান যুগের যে আইন পেশা, আইন আছে না, আইনজীবী আছে না আমাদের দেশে? আইনজীবীর ব্যবসা কিন্তু হালাল ব্যবসা না, হালাল পেশা না। কিন্তু কিছু আইনজীবী থাকতে হবে যে দেখা যাবে মুমিনদেরকে কুফরি আইন দিয়ে মুমিনের নামে কোনো মামলা করা হলো, একজন মুসলিমের নামে, মুমিনের নামে, তখন এই আইনের মোকাবেলা করতে গেলে তো ওই আইনেরই বিশেষজ্ঞ লাগবে। তা এখন মুসলিমদের মধ্যে যদি ওই কুফরি আইনের কোনো বিশেষজ্ঞ না থাকে তো ওই মুমিনেরা রক্ষা পাবে কিভাবে? এজন্য কিছু মানুষকে এই আইনও শিখে রাখতে হবে। এজন্য এই যে এলএলবি করা, এলএলএম করা, অনেকে এটারে বিশাল বড় বড় ডিগ্রি মনে করে, কিন্তু আমভাবে এটা জায়েজ নাই। কারণ এখানে যে আইন শেখানো হচ্ছে এগুলো ব্রিটিশ আইন, কাফের মুশরিকদের আইন, এগুলো কোরআনিক আইন না, কোরআনিক ল না এগুলা। তবে সমাজে কিছু মানুষ থাকতে হবে, এ সকল আইন শিখতে হবে, এ সকল আইন চর্চা করতে হবে, এ সকল আইনের মাধ্যমে মুমিনেরা যাতে রক্ষা পায় এই জন্য কাজটা করতে হবে। ঠিক এইভাবে আরো যত জ্ঞান বিজ্ঞান আছে সকল জ্ঞান বিজ্ঞানের ব্যাপারে শরীয়তের এই হুকুম প্রযোজ্য হবে।
জাদু এমন একটা জিনিস যেটি আম্বিয়া আলাইহিমুস সালামকে পর্যন্ত গ্রাস করছে। এটা এত মারাত্মক জিনিস। নবী রাসূলদের শরীরকে মাটি গ্রাস করে না, এটা তো জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে আজসাদাল আম্বিয়া, আল্লাহ পাক জমিনের উপরে হারাম করে দিয়েছেন আম্বিয়াদের শরীর ভক্ষণ করাকে। মানে জমিন সবার শরীর খাবে, কিন্তু আম্বিয়া আলাইহিমুস সালামের কোন নবীর শরীর জমিন ভক্ষণ করবে না। এটা আল্লাহ পাক হারাম করে দিয়েছেন জমিনের উপর। তাহলে আম্বিয়া আলাইহিমুস সালামের শরীর যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বলে, তাদের কিন্তু এই হাদিস আরেক দলিল। বুঝছেন? তারা বলে যে যে আল্লাহ পাক মাটিকে হারাম করে দিয়েছেন যে নবী রাসূলদের শরীর খেতে পারবে না। তো যেহেতু নবী রাসূলদের শরীর খেতে পারবে না, তাহলে নবী রাসূলদের শরীর মাটি না, নবী রাসূলদের শরীর নূর, এজন্য মাটি খাবে না। হ্যাঁ, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কথা বলেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ পাক হারাম করে দিয়েছেন যে আজসাদ আল আম্বিয়া, নবী রাসূলদের শরীরকে। তাহলে নবী রাসূলদের শরীর মাটি ভক্ষণ করবে না, কিন্তু দেখেন জাদু পর্যন্ত নবী রাসূলদের শরীরে ঢুকে পড়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুতে আক্রান্ত হয় অসুস্থ ছিলেন না? আল্লাহ পাক তখন সূরা আল ফালাক, সূরা নাস নাযিল করলেন। আচ্ছা, এখন কথা হলো জাদুতে আক্রান্ত হলে কি করতে হবে? প্রথম হলো আপনার রোগ হওয়ার আগে রোগের যাতে না হয় সেই ব্যবস্থা করতে হবে। সেই ব্যবস্থাপনা হলো সূরা আল ইখলাস, সূরা আল ফালাক, সূরা নাস। এগুলাকে কি কি সূরা বলা হয়? সূরাতুল মুআব্বিজাত। এগুলা তাবিজের সূরা। এই তাবিজের সূরা সবসময় ব্যবহারের মধ্যে থাকতে হবে। আপনার পাঁচ ওয়াক্ত সালাত ফরজ সালাতের পরে জোহর, আসর, এশায় হলো কয়বার করে? একবার করে। আর ফজর আর মাগরিবে তিনবার করে। সকালের জিকির, সন্ধ্যার জিকির কয়বার করে? তিনবার করে। ঘুমানোর সময় কয়বার? তিনবার। এই তাবিজ আপনার সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা ব্যবহারের মধ্যে থাকতে হবে, তাহলে আপনার আমার শরীরে ওই জাদুটা গ্রাস করবে না। এখন দেখা গেল এর পরেও কোনো কারণে জাদু গ্রাস করে ফেলছে শরীরে, তখন ওই জাদু প্রতিহত করার জন্য জাদুর ওস্তাদ লাগবে। সমস্যা হলো আমাদের সমাজে যারা জাদুর ওস্তাদ এরা বেশিরভাগই বেদাতি, মানে জাদু প্রতিহত করার জন্য তাবিজ দেয়, জাদু প্রতিহত করার জন্য বিভিন্ন ধরনের ভেলকিবাজির আশ্রয় নেয়। আর একটা বেশ আরেকটা জিনিস হলো আমাদের দেশের মানুষের মনস্তাত্ত্বিক একটা রোগ, কোনো অসুখ হইলে কিছু হইলে সবার আগে বলে যে আমার তো জাদু করছে। এটা মানসিক রোগ, যে দেখা গেছে এমনি অসুখ হয়েছে, হয়তো ওষুধ খাইছে দশ দিন পনেরো দিন ভালো হচ্ছে না, এক মাস ভালো হচ্ছে না, তো তখন এবারে সন্দেহ করে বসে যে আমাকে জাদু করছে। এখন জাদু তোমাকে কি করবে? জাদু করা কি এত সহজ? মানুষ মনে করে যে এই জাদু করা মনে হয় একবারে সহজ। জাদু করা এত সহজ বিষয় না। জাদু করতে জানেন এরকম লোকে তো আমাদের দেশে নাই, জাদু করবেটাকে?
বুঝতে পারছেন? জাদু কিন্তু খুব কঠিন জিনিস, জটিল জিনিস। জাদুর উপরে অনার্স করতে হয়, মাস্টার্স করতে হয়, পিএইচডি করতে হয়। আপনার ভারতের অনেক ইউনিভার্সিটি আছে, এটাতে জাদুর উপরে অনার্স আছে, মাস্টার্স আছে, পিএইচডি আছে। আমাদের দেশে তো একটা লোক নাই জাদুর উপরে পিএইচডি করছে বাংলাদেশে। অথচ বাংলাদেশের হাজার হাজার মানুষের নাকি প্রতিদিন খালি জাদু করে। এগুলা হলো বাংলাদেশের মানুষের মানসিক রোগ। আসলে এগুলা কেউ তাদেরকে জাদু করে না, জাদু করার লোকে নাই বাংলাদেশে। আমরা জাদু করবে কি? জাদু এত সহজ, খালি আপনি কাগজ একটা লিখে দিলে বা মুদ্রার কাপড় একটু দিলে, সাদা কাপড় একটু দিলে, পাথর একটু দিলে কি জাদু হয়ে যায়? জাদু খুবই জটিল এবং খুবই কঠিন জিনিস। এটা করা যেমন জটিল, এটা প্রতিহত করাও জটিল। বুঝতে পারছেন? তা আমাদের দেশের মানুষের রোগ হলো মানসিক রোগ। তো দেখা যায় একজনের কাছে যায়, বলে যে ভাই আমার তো জাদু করছে। তো ওই যিনি ওখানে চিকিৎসা করতে বসছেন উনি হলেন আরেক বেলকিবাজ। উনি মনে করেন ফাইসি রোগী, তার মানসিক রোগ, উনিও বুঝতে পারে যে এটা মানসিক রোগ। তখন বলে যে আপনার এটা লাগবে ওইটা লাগবে, বিশ হাজার টাকা আপনার হাদিয়া। বাস বিশ হাজার টাকা দিল, উনি কিছু তদবির দিয়ে দিল। দেওয়ার পরে এই লোকের মানসিক অবস্থা যে আমার তো এগুলা সব দূর হয়ে গেছে, সে এমনি সুস্থ হয়ে গেছে। মাঝখান দিয়ে বিশ হাজার টাকা দিতে হলো, সে এমনি সুস্থ, তার মানসিকভাবে সুস্থ, এমনি সুস্থ। আসলে তাকে কেউ জাদুও করে নাই, কিছুই করে নাই। তারপরে আমাদের দেশে বাটি চালা দেয়, বাটি চালা দেখছেন না? বাটি চালা দিয়ে ভিতরের থেকে ইয়া তোলে, তাবিজ তোলে, বিভিন্ন কিছু তোলে। হ্যাঁ, এবং আমি নিজে দেখেছি যে এক লোক মুখের মধ্যে তাবিজ নিয়ে এসে বাটি চালা দিছে। পরে আমি তাকায় রয়েছি কোন মুহূর্তে এটা মুখের থেকে বাইর করে, দেখেছি এক জায়গায় গিয়ে হঠাৎ করে মুখের থেকে দিয়ে বলতেছে যে এখানে এখানে আছে, এখানে আছে। আমি বললাম যে আপনি মুখের থেকে বাইর করলেন কি? এখন আর কোনো কথা বলে না, মুখের থেকে বাইর করে। তারপরে এখানে লুঙ্গির মধ্যে গুজায় রাখে। তো যাই ওখানে পানির মধ্যে যায়, কয়েকটা জায়গা আছে, পুকুরের ঘাটে যাইব, চুলার মধ্যে যাইব, খাটের নিচে যাইব, এগুলো তার নির্ধারিত করা আছে। এগুলো হলো সব মানুষের সাথে ভেলকিবাজি করা, ধোকাবাজি, প্রতারণা। ধোকাবাজি প্রতারণা করে মানুষের থেকে কিছু টাকা হাতিয়ে নেওয়া। মানুষের মানসিক রোগ, মানসিক রোগ সারানোর জন্য এই জাতীয় প্রতারণার আশ্রয় নেওয়া হয়। আরেকটা হলো বেশিরভাগ জটিলতা যেটা আমাদের দেশে, সেটা হলো স্বামী স্ত্রীর ঝগড়া। স্বামী স্ত্রীর একটু ঝগড়া হইলেই তখন স্ত্রী দৌড় মারে, স্বামীকে কিছু করতে হবে, মিল মহব্বতের তাবিজ দরকার। এই ব্যবসা হলো সবচেয়ে রমরমা ব্যবসা আমাদের দেশে। কেউ কোনো হুজুর যদি বসে বসে মিল মহব্বতের তাবিজ লিখতে পারে, তাহলে এটার মতো ব্যবসা আর বাংলাদেশে দ্বিতীয় কোনোটা নাই, যে মিল মহব্বতের ব্যবসা। পৃথিবীতে এমন কোনো স্বামী স্ত্রী নাই যে স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিন ঝগড়া হয় নাই, মতবিরোধ হয় নাই। এইরকম স্বামী স্ত্রী মনে হয় আল্লাহর জমিনে নাই। এটা হবে, এটা হওয়াটাই স্বাভাবিক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের সাথে পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝগড়া বিবাদ হয়েছে, হয় নাই? তাই যেই ঘর জান্নাতি ঘর, যেই ঘরের মহিলাগুলো উম্মাহাতুল মুমিনিন, সারা দুনিয়ার কোটি কোটি মুমিনের মা, যারা সবাই বলা যায় জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মহিলা, যেই ঘরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো রাসূল তারা সচক্ষে সশরীরে যারা পেয়েছে, একই বিছানায় যারা পেয়েছে রাসূলকে, সেই ঘরেও ঝগড়াঝাটি হয়েছে। তাহলে আর অন্য ঘরের কথা তো আর প্রশ্নই নেই। তাহলে স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি হবে, এটা স্বাভাবিক। কিন্তু হইলেই দেখা যায় যে এই মহব্বতের তাবিজ তোমার জন্য আমাদের দেশে দৌড়াদৌড়ি। আবার স্বামীর যদি একটু অসুখ হইতে পারে, তখন স্বামীর মা তারপরে ভাই সবাই বলে যে বউ এই কাজ করছে, বউয়ে তাবিজ তোমার করছে, চিনি বড়া খাওয়াই দিছে, ওই চিনি বড়া আনি মহব্বতের জন্য খাওয়াইছে, চিনি বড়ায় উল্টা রিয়াকশন করছে, মানে মহব্বতের জায়গায় শত্রুতা বেড়ে গেছে। তারপরে কেউ বলে যে মানে বউয়ের উপরে সন্দেহ, সব সন্দেহ যে ছেলের বউ এই কাজ করছে। বিশেষ করে আমাদের এলাকায় খুব বেশি। আমাদের এলাকায় তো ছেলেরা সব বিদেশ থাকে, তো বিদেশ থেকে ধরেন দুই বছর পরে আসে, আসার পরে যদি ছেলের কোনো কারণে একটু অসুস্থ হইতে পারে, বাস সাথে সাথে ছেলের মা বাবা সবাই মিলে এই বউ এই কাজ করে দিছে, সর্বনাশ, আমার ছেলেরে চিনি পড়া খাওয়াই দিছে, জাদু করে দিছে। আর কিছু কবিরাজ বসে থাকে, যখনই যাবে যে মহিলা যায় বললে যে হুজুর একটু দেখেন তো আমার ছেলে তো বিদেশ থেকে আসছে, অসুখ হয়েছে, হ্যাঁ আপনার ছেলের এক মহিলা খাওয়াই দিছে, নাম বলবে না কে খাওয়াইছে, বলবে যে এক মহিলা খাওয়াই দিছে, মানে হেরা বুঝবে যে ছেলের বউ খাওয়াইছে, সেও নাম না বলে পরোক্ষভাবে বুঝাচ্ছে যে ছেলের বউ এই কাজ করে দিছে। বুঝতে পারছেন? মানে কিচ্ছু হয় নাই, কিন্তু সে টাকা নেওয়ার জন্য বলতেছে যে এই কাজ।